আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে রওনা করেছি একটি ছাগলের হাটে। সে হাটটি দেখতে খুবই মনোরম। যদি আপনারা সে হাটটি উপভোগ করতে চান তাহলে সে চ্যানেলের সাথেই থাকুন। তাহলে দর্শক দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। দেখতেই পারতেছেন মনোরম দৃশ্য, আশেপাশে অনেক সুন্দর পরিবেশ। তাহলে চলুন দর্শক, যেতে যেতে কথা বলি বাকিটা। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে আমরা আছি একটি গ্রামীণ হাটে। আপনাদেরকে আজকে দেখাবো একটি ব্যতিক্রমী জিনিস। চলুন হাটে ঘুরতে ঘুরতে কিছু খাওয়া যাক। এটা একটি হাটের প্রবেশপথ, কোনো বিয়ের অনুষ্ঠান নয়। চলুন তাহলে যাওয়া যাক গ্রামীণ হাটে। দর্শক আমরা এখন উপস্থিত হয়েছি রমেশ কাকার দোকানে। এখানে আজকে গুড়ের জিলাপি খাবো। দেখতেই পারতেছেন অজস্র জিলাপি বানিয়ে রেখেছে। চলুন তাহলে দর্শক গুড়ের জিলাপি খেতে খেতে কথা বলি। এই দোকানটি খুবই বিখ্যাত এই ভাওয়াল মির্জাপুরের মধ্যে। তাহলে চলুন ভিতরে যেয়ে আমরা গুড়ের জিলাপি খাই। এই তো আমাদের চলে আসছে গরম গরম জিলাপি। আমরা এখন জিলাপি খাবো রুটি দিয়ে। তাহলে দেখতে পাচ্ছেন আমরা রমেশ কাকার দোকানে আছি। রমেশ কাকার দোকানটি খুবই বিখ্যাত। দেখি জিলাপিটি কেমন লাগে। সেই রকম টেস্ট, এত টেস্ট আপনারা না আসলে না খেলে বুঝতে পারবেন না আসলে। চিনির জিলাপির থেকে গুড়ের জিলাপি খুবই মজাদার। আপনারা যদি এটি বেশি বেশি খান, স্বাস্থ্যগত দিক দিয়েও ভালো। চিনি যেমন ক্ষতিকর, গুড় ততটা ক্ষতিকর না। আর আমাদের এই গ্রামীণ হাটে ভেজাল গুড় ব্যবহৃত হয় না, এটি খুব অরিজিনাল গুড়। এই কারণে বলতেছি যে স্বপনদার হোটেলের পাশেই এই রমেশদার দোকানটি আছে, আপনারা চলে আসবেন। রমেশ দা বলতেছি, রমেশ কাকা লাগে আমার, রমেশ কাকার দোকানে চলে আসবেন। তাহলে এটা এই পর্বটা খেতে থাকি, এর পর্বে আরেকটু পরে আরেকটি খাবার নিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দর্শক রমেশ কাকার দোকানে মিষ্টিও খুব সেরা। এখানে রসালো রসালো মিষ্টি আছে, কালো জাম আছে, চমচম আছে, সাদা জাম আছে। আপনারা যদি এখান থেকে রসগোল্লা নিতে পারেন খুবই সাশ্রয় মূল্যে নিতে পারবেন। আমি ইতিমধ্যে খেলাম, খেয়ে খুব টেস্ট পেলাম। অনেক সুন্দর একটি দোকান। আপনারা যদি ভাওয়াল মির্জাপুরে চলে আসেন তাহলে এই যে সকল মিষ্টিগুলো খাবেন, তাহলে আসল ছানার আসল মিষ্টিগুলো খেতে পারবেন। দেখতে পাচ্ছেন গুড়ের জিলাপিগুলো অলরেডি অনেক হু হু করে বিক্রি হচ্ছে, খুবই বিক্রি হচ্ছে, দেখতেই পারতেছেন।
ও, দই, এখানে দইও পাওয়া যায়। আমি একটা জিনিস উল্লেখ করি নাই, দইগুলোর কেজি কত?
কেজি দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। আসল একবার খাঁটি দই আপনারা আসলে পেতে পারেন। এই যে এখানে রুটি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফ্রিজ ভরা দই, এই যে ফ্রিজ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাহলে দর্শক চলুন অন্য জায়গায় নিজ নামা বাজারে যাই, সেখানে গিয়ে এদেরই শাখা প্রশাখা ওইখানে যেয়ে খেতে খেতে পারি। দর্শক এখন আমরা আছি সবজির দোকানের পাশে, ফলমূলের দোকানের পাশে। এখন আপনারা দেখতে পাবেন কিছু ফলমূল, পেয়ারা রয়েছে, বড়ই রয়েছে, নতুন নতুন বড়ই বের হয়েছে। ভাই তোমার এই পাহাড় কত করে? এটা একশো ষাট টাকা কেজি, অনেক সস্তা, মিষ্টি না? আপনারা গ্রামীণ হাটে আসলে যে মিষ্টি জাতীয় খাবারগুলো খেতে পারবেন, একশো ষাট টাকা কেজি। বাদাম দিয়ে তৈরি করা মিষ্টি জাতীয় খাবার। এছাড়া ফলমূল দিয়ে তো আছেই ভরপুর। আমরা এখন ইন্ডিয়ার কেরালা রাজ্যে যাব। এই যে কেরালার নারকেলগুলো এখানে চলে আসছে গ্রামীণ হাটে।
দর্শক, আজকে এ পর্যন্তই। এই হাটে অনেক কিছু দেখলেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো হাটে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন।